ঘড়ির কাঁটায় এখন 7:30, আর শুয়ে থাকলে চলবে না ভেবে উঠে পড়লাম, কারণ আজকে মিলি ডিউটি আছে। আর বাইরের ওয়েদারটা এমন মনে হচ্ছে না যে বাইরে বেরোই, যেমন হাওয়া তেমনি বৃষ্টি। আজকে প্রায় 2-3 দিন ধরে একই রকম চলছে, কি আর করা যাবে। যাই হোক, উঠলাম ঘুম থেকে, দেখছি কলের জল শুরু হয়ে গেছে। তো কলের তলায় একটা বালতি পেতে দিয়ে তারপরে উঠোনে গেলাম সোজা ঝাঁটা নিয়ে, কারণ গাছের পাতাগুলো পড়ে উঠোনটা পুরো ভর্তি হয়ে রয়েছে। তা উঠোনটাকে আগে পুরো ঝাড় দিয়ে নিলাম ভালো করে, তারপরে ঘরে চলে আসলাম ঘর মুছতে। তারপরে কাজকর্ম সেরে দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো এই ওয়েদারে অনেকে খিচুড়ি খেতে ভালোবাসো, কিন্তু আমার আবার খিচুড়ি পোষায় না। আমার মনে হয় একটু গরম গরম ভাত, ডাল, তরকারি এসব হলেই ভালো হয়। তো যারা যারা খিচুড়ি ভালোবাসো তারা একটু কমেন্ট করো, আর যারা খিচুড়ি ভালোবাসো না আমার মতো তারাও একটু কমেন্ট করো। আর এই ওয়েদারটা কেমন লাগছে তারাও কমেন্ট করো। আমার কিন্তু খুব ভালো লাগছে ওয়েদারটা, যদিও কষ্ট হয় জামা কাপড় মেলতে বা বাইরে বেরোতে কষ্ট হয়, কিন্তু এই ওয়েদার, বৃষ্টির ওয়েদারটা না আমি খুব ভালোবাসি। তো যাই হোক, আর ফ্রিজে কিছু শোলা কচু ছিল, সেটা ঝিরিঝিরি করে কেটে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরেও একটুখানি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ভাজা ভাজা করে একটু নুন হলুদে ভাজা ভাজা করবো, আর নামানোর আগে একটু মিষ্টি দেবো। আর এদিকে কিছুটা ঝিঙে ছিল, তো ঝিঙেগুলো তরকারি করবো ভাবলাম একটু আলু দিয়ে, কিন্তু ঝিঙেটা দেখলাম শুকিয়ে গেছে, পুরো বীজগুলো শক্ত হয়ে গেছে। তো ওটা তো রান্না করলে আর খাওয়া যাবে না, তো তেল মশলা দিয়ে রান্না করার আগেই ফেলে দিলাম, তেল মশলা নষ্ট করে কোনো লাভ নেই। তো যাই হোক, আর ওল কচু ছিল সেগুলো সেদ্ধ দিলাম, সর্ষে বেটে আর কালো জিরে শুকনো লঙ্কা ভেজে সেই তেলটা দিয়ে মানে কচু সেদ্ধটাকে মাখবো।
তুমি অত দৌড়াদৌড়ি করো না বাবা, তুমি আবার পড়ে আবার আরেক বিপদ ঘটাবা।
তো আজকে মিলি ডিউটি ছিল, কালকে রবিবার অফ ছিল, ভালোই ছিল, বৃষ্টিতে বেশ ঘরেই ছিল, কিন্তু আজকে তো সোমবার যেতেই হবে ডিউটি, ডিউটি কামাই করলে হবে না। তো বেরিয়ে পড়লো। আর পাশের বাড়ির মেয়েটাও যাবে বলে দেখো ও টোটো দাঁড়িয়ে আছে, ও আজকে টোটো করে যাবে। তো যাই হোক, আর সব কাজকর্ম সেরে নিজেও নিজের কাজে বেরিয়ে পড়লাম। আর অর্ধেক রাস্তায় গিয়ে আবার ঘুরে আসতে হলো, তার কারণ হচ্ছে যেমন বৃষ্টি এসছে তেমনি জল ওখানে জমা হয়ে রয়েছে, তো এখন আর যাওয়া যাবে না, তো চলে আসলাম বাড়িতে।